আজকে নিয়ে চলে এসেছি আমাদের সিল্ক রুট ট্রিপের দ্বিতীয় এবং তৃতীয় দিনের গল্প। প্রথমেই আসি দ্বিতীয় দিনের গল্প। আমরা দশটার সময় আমাদের সিলারিগাঁওয়ের হোটেল থেকে বেরিয়ে রওনা দিয়েছিলাম লিংটামের উদ্দেশ্যে। প্রথমেই দেখে নিয়েছিলাম ঋষিখোলা। এই ঋষিখোলা আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে কালিম্পং এবং সিকিমের বর্ডার। এই ঋষিখোলা ব্রিজটা ক্রস করলেই আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে সিকিমে ঢুকে গেলাম এবং দেখে নিলাম অপূর্ব সুন্দর এই ঋষিখোলা। খোলা অর্থে এখানে নদী, তার মানে ঋষি নদী। এই ঋষি নদীর অপূর্ব সৌন্দর্য আমাদের মুগ্ধ করে দিয়েছে। জলের অবিরত বয়ে যাওয়া এবং তার আওয়াজ আমরা প্রাণ ভরে উপভোগ করেছি। ঋষিখোলা ভ্রমণ শেষ করে আমরা দেখে নিয়েছিলাম শ্রী বিশ্ব বিনায়ক মন্দির। এটি আছে রেহনকে, এটাও সিকিমের অপূর্ব দর্শনীয় একটি স্থান। মন্দিরটির ভেতরে গণেশের মূর্তিগুলো অপূর্ব সুন্দর এবং মেন যে মূর্তি সেটি সম্পূর্ণ রৌপ্য নির্মিত। এছাড়া একটি হনুমান মন্দিরও আছে ভেতরে। সমস্তটা দেখে নিয়ে এবং একটি মনাস্ট্রি দেখে আমরা এগিয়ে গিয়েছিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন মানখিম ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। মানখিম ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তাটিও অপূর্ব সুন্দর। এই মানখিম ভিউ পয়েন্ট থেকে সম্পূর্ণ আরিতার লেকটি পরিষ্কার দেখা যায়। এই মানখিম ভিউ পয়েন্ট থেকে আমরা নেমে আমরা এগিয়ে গিয়েছিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই রাস্তার মধ্যে দেখতে পেয়েছিলাম বেশ কিছু সাদা ফ্ল্যাগ। ড্রাইভার দাদার কাছ থেকে জানতে পারি কেউ মারা গেলে এইরকমভাবে অনেকগুলি করে তারা এই সাদা ফ্ল্যাগ পুঁতে দেয় সেখানে। তারপর আমরা চলে গিয়েছিলাম আরিতার লেক। এই আরিতার লেকের সৌন্দর্য উপভোগ করে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি লিংটামের উদ্দেশ্যে। আরিতারে বোটিং করা হয়নি, কারণ আমাদের দুপুরে লাঞ্চ টাইম প্রায় হয়ে আসছিল, তাই আমরা আর না দাঁড়িয়ে আমরা চলে যাই লিংটামের উদ্দেশ্যে। লিংটাম যাওয়ার রাস্তায় পড়ে রংলি মার্কেট এবং সেই রংলি মার্কেটেই আমরা বেশ খানিকটা সময় কাটাই। এই রংলি নদীর ওপর যে ব্রিজ আছে সে ব্রিজ ক্রস করেই রংলি মার্কেট, এখানে বেশ কিছুটা টাইম কাটিয়ে আমরা চলে আসি আমাদের লিংটামে। তবে লিংটামে ঢোকার আগে একটা চেকপোস্টে আমরা সেখানে দাঁড়াই, সেখানে আমাদের অক্সিজেন সিলিন্ডার চেক করা হয়, মানে অক্সিজেন can যেটা আমরা নিয়েছিলাম সেটাকে চেক করা হয়। তারপর আমরা পৌঁছে যাই আমাদের লিংটামের সেদিনের স্টে মোনালস নেস্টে। মোনালস নেস্টে লাঞ্চ সেরে আমরা একটু লিংটাম গ্রামটা ঘোরার জন্য বেরোই বাইরে এবং একদম হোমস্টে থেকে নিচে নেমেই অপূর্ব সুন্দর লিংটাম খোলা নদী বয়ে যাচ্ছে। মানে লিংটাম খোলা বললে নদী বলার প্রয়োজন নেই, কারণ লিংটাম নদী এবং এই লিংটাম নদীর নামেই এই গ্রামের নাম লিংটাম। অপূর্ব সুন্দর পাহাড়ি নদী এবং লিংটামের গ্রামের সৌন্দর্য বেশ কিছুটা সময় ধরে উপভোগ করি এবং যে কোনো জায়গায় গেলে সেই জায়গার রাস্তা, সেই গ্রামের রাস্তাঘাট এবং তার পারিপার্শ্বিক প্রকৃতিকে উপভোগ করতে বেশ ভালোই লাগে। তাই বিকেল একটু আস্তে আস্তে এগিয়ে গিয়ে যখন সন্ধ্যের দিকে নামে নেমে আসছে তখন আমরা ফিরে আসি আমাদের হোমস্টেতে। তারপর সেই দিনটা শেষ করে আমরা পরের দিন ডে থ্রি উনত্রিশে মার্চ আমরা বেরিয়ে পড়ি জুলুকের উদ্দেশ্যে। প্রথমেই দেখে নিই বাখুতা রিভার। এটা আমাদের আগের দিন ট্রিপে মিস করেছিলাম, দেখা হয়নি বলে আমরা সকালে প্রথমেই এই বাখুতা রিভার এবং হ্যাঙ্গিং ব্রিজ দেখে নিই। এটা কিন্তু লিংটাম ঢোকার আগে, কেউ গেলে এখানে আগে এটি ঘুরে নিয়ে তারপর লিংটামের হোটেলে প্রবেশ করতে পারেন। আমাদের যেহেতু মিস হয়ে গেছিলো সেই জন্য এই হ্যাঙ্গিং ব্রিজ এবং বাকুটা রিভার দেখে নিই। এই হ্যাঙ্গিং ব্রিজটা কিন্তু অপূর্ব সুন্দর। বেশ অনেকটা টাইম এখানে কাটাই, বেশ কিছু ফটো সেশন করে আমাদের এই জায়গার এই স্পটের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করে। এটি একটি অপূর্ব সুন্দর ভ্যালি, খুব সুন্দর দেখতে লাগে। তার কিছু ল্যান্ডস্কেপ ছবি নিয়ে আমরা এগিয়ে চলি জুলুকের উদ্দেশ্যে। এই লিংটাম থেকে জুলুকের distance seventeen kilometre, around twenty কিলোমিটার্সের কাছাকাছি। তো কিন্তু এখানে আমাদের বেশ কিছুটা টাইম হাতে ছিল, সেই জন্য আমরা মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুটা প্রকৃতি উপভোগ করতে করতে এগোতে থাকি।
রাস্তায় কিছু পাখির দেখা পাই, সেগুলোও স্পট করে আমরা এগিয়ে যাই মেঘের মধ্যে দিয়ে। ঝাউবনের পাশ দিয়ে যখন মেঘ ভেসে বেড়াচ্ছে, অপূর্ব সুন্দর তার ভিউ। এবং সেখানে আমাদের পদমচেনের ওখানে যে একটা পাইন ফরেস্ট ছিল, তো সেই পাইন ফরেস্টেও আমরা ভিজিট করে নিই। একটু সময় কাটিয়ে কফি স্ন্যাক্স কিছু নিয়ে, স্ন্যাক্স বলতে সেখানে পপকর্ন ছাড়া আর কিছুই পাওয়া যায় না, যাই হোক পপকর্ন এবং কফি দিয়ে গলা ভিজিয়ে আমরা এগিয়ে চলি জুলুকের উদ্দেশ্যে। তবে জুলুক যাওয়ার রাস্তাটা সম্পূর্ণ মেঘে ঢাকা ছিল, এত মেঘ ভেসে আসছিল, দেখতে অপূর্ব লাগছিল, কিন্তু রাস্তার মধ্যে এত মেঘ থাকাটা একটু রিস্কিও বটে, কারণ ভিজিবিলিটি একেবারে কমে গিয়েছিল। ড্রাইভার দাদার পক্ষে খুবই সমস্যা হচ্ছিল গাড়ি চালানো। তার সাথে সাথে আরেকটা জিনিসও ভয় লাগছিল যে এত মেঘ থাকলে আমরা সিল্ক রুট যেটার জন্য এসছি দেখতে সেটা কি করে দেখব। যাই হোক, আমরা এই করতে করতে পৌঁছে গিয়েছিলাম জুলুক। তো এই চামড়ি গাইটিকে দেখে তার একটা ভিডিও নিতে ইচ্ছা হলো, তাই নিয়ে নিলাম। বেশ অনেক সংখ্যায় চামড়ি গাই, আমাদের এখানে যেমন গরু ঘুরে বেড়ায়, এখানকারও এরা লোকাল গরু, কিন্তু এদের আমরা এরকম অবস্থায় গরুকে দেখতে অভ্যস্ত নয়, তাই দেখে বেশ ভালোই লাগছিল। জুলুকের অপূর্ব সৌন্দর্য, মেঘে ঢাকা সৌন্দর্য, সেটা উপভোগ করতে করতে আমাদের লাঞ্চের সময় হয়ে যায়। আমরা লাঞ্চ সেরে নিই। সেদিনের লাঞ্চ সেরে আমরা বিকেলবেলায় একটু গ্রামটা ঘুরে দেখতে যাই। পাশেই একদম আমাদের হোমস্টে ছিল, মাম্বাস হোমস্টে, তার পাশেই ছিল এই ট্রাউটস ফিশের ফার্ম। সেখানে বেশ কিছুটা সময় কাটিয়ে বিকেলে গ্রামটা একটু ঘুরে দেখে হোমস্টেতে ফিরে আসি। বেশ ঠান্ডা ছিল কিন্তু জুলুকে। সকালবেলায় সূর্যি মামা দেখা দেয়, মনটা একটু আনন্দে ভরে যায়। তো সকালবেলা পাশেই এই ভ্যালিতে একটু সময় কাটাতে যাই, যদি কিছু পাখি দেখা পাই তার সন্ধানে। কিন্তু আমাদের সেদিনকে খুব সকাল সকাল বেরোনো ছিল। সাতটার সময় আমরা রেডি হয়ে যাই। সাড়ে সাতটার সময় আমরা বেরিয়ে পড়ি গ্যাংটকের উদ্দেশ্যে। পথে অনেক কিছু দেখার, মেন আমাদের সিল্ক রুট, তার সাথে সাথে প্রচুর বরফ দেখার আশা নিয়ে বেরিয়ে পড়ি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।